নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ তেল পটল। নিরামিষ তেল পটল তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের পটল নিয়েছি। সবার প্রথমে আমি পটল খোসা ছাড়িয়ে একটা পটলকে মাঝখান থেকে চিড়ে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। খোসা ছাড়িয়ে নিয়েছি, অল্প খোসা রেখেছি। পটল আমি চিড়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে পটল বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না তেল পটল। আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কীভাবে নিরামিষভাবে এই তেল পটল তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মেখে নিয়েছি, তেল আমি গরম করে নেব। তেল পটল তৈরি করার জন্য পাঁচ চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা পটল। আপনারা চাইলে গোটা গোটাও পটল পটল দিয়ে তেল পটল তৈরি করতে পারেন। আমি এখানে একটু হালকা করে ভেজে নেব। এইভাবে পটল ভাজলে পটলের ভেতরে একটা জল জলে ভাব থাকবার সম্ভাবনা থাকবে না। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। পটল ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। একটা পাত্রে উঠিয়ে নেব।
এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। হাই ফ্লেমে তেল গরম করে নেওয়ার পর পটলগুলো আমি ভাজবো মিডিয়াম ফ্লেমে। এতে পটলটা সেদ্ধ হবে, ভাজাও হবে। তেল পটলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি নারকেল কোড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দেব একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। পটল আমি ভেজে নিয়েছি। পুরো পটল আমি গ্রেভিতে অ্যাড করব না। যেই পটলগুলো কড়া করে ভাজা হয়েছে সেগুলো আমি ডালের সাথে সার্ভ করব। এর জন্য আমি আলাদা করে রেখে দিয়েছি। পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। কুড়ি পঁচিশ সেকেন্ড জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট, নারকেল, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ। এর আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখেছি। আর লাগছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ মতো ভাজা ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো অ্যাড করলাম। নারকেল ছাড়াও তেল পটল তৈরি করতে পারেন, তবে যেহেতু নিরামিষ তেল পটল, একটু নারকেলের ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ ছ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব জল।
যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সেই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা গ্রেভি রাখবো। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটল আমার ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির সাথে পটল আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ সুগার পাউডার, আর লাগছে এক চিমটি মতো গরম মশলা পাউডার। গ্রেভির সাথে সুগার পাউডার ও গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেবো। যেহেতু নিরামিষ তেল পটল, অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। আমার কাছে তৈরি করা ছিল তাই আমি সুগার পাউডার ব্যবহার করলাম। আপনারা এর পরিবর্তে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি আর ঘির ব্যবহার করলাম না, যেহেতু তেল পটল, আপনারা চাইলে ঘির ব্যবহারও করতে পারেন। নিরামিষ তেল পটল রেডি সার্ভ করার জন্য এই রেসিপিটি নিরামিষের দিন ট্রাই করতে পারেন। এই তেল পটলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।